ভোটের আগে ফের দলবদল। সিপিএম ছেড়ে তিনজন পঞ্চায়েত সদস্য সহ হাজারখানেক সিপিএম কর্মী এবং সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। মালদার হরিশ্চন্দ্রপুরের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগ দিয়েছেন তিন সিপিএম পঞ্চায়েত সদস্য, দাবি তৃণমূলের। আর এইদিকে নাকি ভয় দেখিয়ে প্রলোভন দেখিয়ে দলবদল করানো হচ্ছে, পাল্টা দাবি সিপিএম এর। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 23টি। 17টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। সিপিএম এর দখলে ছিল 4টি আসন এবং কংগ্রেসের দখলে 2টি আসন। যারা সিপিএম সদস্যের মধ্যে তিনজন সিপিএম সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করায় তৃণমূলের আসল সংখ্যা বেড়ে দাঁড়ালো 20। এই গ্রাম পঞ্চায়েতের ডাহুরা, বালাপাথর, লাতাসি বুথের তিনজন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করে। হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরেই দলবদল কর্মসূচি হয়। উন্নয়নে সামিল হতে দলবদল, দাবি সিপিএম থেকে তৃণমূলে আসা সদস্যদের। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ উন্নয়ন করতে পারবেন না, তাই তৃণমূলে যোগদান করছেন সিপিএম এর পঞ্চায়েত সদস্য থেকে কর্মী সমর্থকরা, দাবি মন্ত্রী তাজমুল হোসেনের। ভয় প্রলোভন দেখিয়ে দলবদল করানো হয়েছে, পাল্টা কটাক্ষ সিপিএম এর রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌসের।
আজকে আমাদের জয়নিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএম এর মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং লাতাসি, বালাপাথার এবং ডাউয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজারখানিক লোক তারা আজকে এখানে যোগদান করলো।
তাদেরকে কি বার্তা দিলেন?
তাদেরকে বার্তা দিলাম যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারবে না।
কোন দল করছিলেন?
সিপিআইএম।
কেন তৃণমূলে যোগদান করলেন?
আমরা দিদির যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে চিন্তা ভাবনা করে দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই দিকে আমরা তৃণমূলে যোগদান করলাম।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব অ্যাসেম্বলি মেম্বার ছিলাম, ও পার্টির আমি পার্টি মেম্বার ছিলাম।
কজন যোগদান করলেন আপনি?
তিনজন।
কি কি নাম ওনার?
মোহাম্মদ ইলিয়াস আলী, রোশনারা খাতুন, সাফালি বিবি।
এরা কোন কোন বুথের মেম্বার ছিলেন?
এরা আমি ডাওয়া মেম্বার, ডাওয়া বুথের মেম্বার, একজন লতাসি, একজন বালাপাথার।
তো তৃণমূলে এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কতজন কর্মীদেরকে নিয়ে যোগদান করলেন?
অনেক কর্মী, এই তো দেখছেন তো, অনেক সব কর্মী।
1000 1200, 1200-1300 তো হবে, 1500 হতে পারে, তার বেশি হতে পারে।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস আলী।
আমাদের বামফ্রন্ট থেকে তিনজন মেম্বার, নির্বাচিত মেম্বার, তিনারা আমাদের মমতা উন্নয়ন দেখে আমাদের দলে যোগ করলেন, তারই আমাদের প্রোগ্রামটা ছিল।
কোন অঞ্চলের ছিল তার?
এটা দৌলতপুর অঞ্চল জিপি অন্তর্ভুক্ত।
নাম কি কি এবং কোথাকার ওরা মেম্বার?
এটা আমাদের একটা বালাপাতার, একটা বালাপাতার, একটা ডাওয়া আর একটা লাতাসি, তিনটা বুথ থেকে আমাদের প্রার্থী তিনজন আমাদের দলে,
তো তারা যে যোগদান করলো, কত কর্মী নিয়ে যোগদান করলো?
প্রায় হাজার খানেক কর্মী নিয়ে তারা আমাদের সাথে যোগদান করলেন।
তোদেরকে কি বার্তা দিলেন?
এরা তার আগে আমরা বার্তা দিলেন যে আমাদের দলের সাথে আমাদের পরিবারের লোক হলো আজকে থেকে, এবং আমাদের তারা সাথে থেকে মমতা দিদির উন্নয়নের পাশাপাশি আমাদের মেম্বারদের সাথে থেকে নিয়ে আমাদের প্রধান আছে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছে, তাদের সাথে মিলে তারা দিদির উন্নয়নের কাজগুলো করবে।
কে কে উপস্থিত ছিলেন এই যোগদানে?
এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের সরকারের মন্ত্রী মাননীয় তজমুল হোসেন সাহেব এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, দুই পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান থেকে নিয়ে আমাদের অঞ্চল মেম্বার সবাই উপস্থিত ছিলেন এবং আমাদের এই অঞ্চলে যারা নেতৃত্ব প্রায় উপস্থিত ছিলেন।
আপনার নাম?
হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেস লাগাতারভাবে কংগ্রেস এবং বামফ্রন্টের ঐক্য যেখানেই হয়েছে, হরিশ্চন্দ্রপুর তৃণমূল এখানে কোনো তার খাতা খুলতে পারে না, কোনো পঞ্চায়েতও গঠন করতে পারে না, পঞ্চায়েত সমিতি গঠন করতে পারছে না। তার উদাহরণ হচ্ছে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক। স্বাভাবিক ব্যাপার, যে সমস্ত অঞ্চলগুলোতে আমাদের ঐক্য না হয়ে তারা ক্ষমতায় এসেছে, সেখানে আমাদের মেম্বারদেরকে সব রকমেরভাবে বঞ্চিত করছে, তাদের কোনো কাজ দিচ্ছে না, তাদের মিথ্যা মামলায় যুক্ত করাচ্ছে, তাদেরকে হুমকি দিচ্ছে এবং বিভিন্ন প্রলোভনের মধ্যে দিয়ে পার্টির পক্ষ থেকে অবশ্যই ঘৃণা জানাই। এবং এটা বলতে পারি যে আমরা একটা দল, সিপিএম দল, আজ পর্যন্ত কোনো পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে এমএলএ, এমপি অনেকে আমরা সরকারে ছিলাম, আমাদের দলে নিয়ে এসে আমরা কিন্তু ক্ষমতা ভোগ করিনি এবং ক্ষমতা ভোগ করতেও আমরা করিনি। তৃণমূল দলটা হচ্ছে ক্ষমতা লোভী। শুধু যখন দেখছে হরিশ্চন্দ্রপুরের মাটিতে কোনো সিপিএম কর্মী বা সিপিএম এর লিডার, তাকে তার নিজের দলে নিতে পারছে না, তার একটাই পথ, বিভিন্ন প্রলোভন দিয়ে তারা সিপিএম এর মেম্বারদেরকে তাদের দলে নিয়ে আসছে। এই লোকসভাতে এই ঘৃণা চক্রান্তের বিরুদ্ধে মানুষ যথাযথভাবে তার ব্যবস্থা করবে এবং আমরা আগামীতে বৃহত্তরভাবে এই তৃণমূলকে আর হারাবার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মধ্য দিয়ে তাদেরকে আমরা লোকসভাতে তাদেরকে জিরো করার মালদা থেকে আমরা চেষ্টা করছি, আর আগামী দিনে তারা জিরো হবে।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।